সো গাইস, এই যে আমার সামনে একটি ফ্রেশ কোম্পানির পাঙ্গাসের ফিট, এই বস্তা হচ্ছে বিশ কেজি। মানে আমার পুকুরে দেখেন, সামনে পুকুরে মাছ লড়তেছে। দেখেন এই পুকুরে কিছু পাঙ্গাস ছাড়া হয়েছে। তো পাঙ্গাস মাছকে খাবার জন্য এই যে বস্তা হচ্ছে আনবক্সিং করব, ঠিক আছে? আপনাদেরকে দেখাই। এই যে হাতে একটা ব্লেড, ব্লেড কাটতেছি, দেখি সুতো আছে তো কাটা যাচ্ছে না। এই সুতোটি খুলে ফেললাম। বস্তার প্যাকেজিংটা খুব সুন্দর করছে ফ্রেশ কোম্পানি। দেখেন পলিথিন দিয়ে মোড়ানো, এই যে ভিতরে আপনাদের ফিট, হাতে একটা পট আছে, এই যে ফিট, এটা হচ্ছে পাঙ্গাসের জন্য মোটামুটি অনেক ভালো একটা ফিট। দেখে একটা ফিট ছিটাবো পুকুরে। দেখ, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা ভাসমান ফিট, দেখি মাছ আছে কি না। ফিট খাওয়ার নাই যদিও, মানে লুজ খাবার খাওয়াইছি, এগুলো এখন ফিট খাওয়াবো, দেখি কি অবস্থা হয় মাছের। দেখেন মাছ আছে কি না। এদিকে দেখেন দর্শক, দেখুন দর্শক, এদিকে মাছের দিকে দেখ, এই পাঙ্গাস চলে আসছে। মাছ কম আছে তো, যার কারণে বোঝা যাচ্ছে না। ফিটগুলো চলে যাচ্ছে। আহ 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 আহ, ও মাছ কম তো, এই জন্য ভাসছে না।